আজ থাকছে তেঁতুলিয়া পুরাতন শাহী জামে মসজিদ নিয়ে প্রতিবেদন। আঠারোশো শতকের মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন সাতক্ষীরার তালা উপজেলার তেঁতুলিয়া পুরাতন শাহী জামে মসজিদটি। প্রায় দুই শতাধিক বছর আগের পুরনো ঐতিহাসিক মসজিদটি স্থানীয়ভাবে মিয়ার মসজিদ নামেও পরিচিত। তবে মূল নাম খান বাহাদুর কাজী সালামতুল্লাহ জামে মসজিদ হলেও বর্তমানে এটি তেঁতুলিয়া পুরাতন শাহী জামে মসজিদ নামেই বেশ পরিচিত। খুলনা পাইকগাছা সড়কের কোল ঘেঁষে সাতক্ষীরা জেলার তালা উপজেলা থেকে দুই তিন কিলোমিটার উত্তরে আঠারো মাইল অভিমুখে আঞ্চলিক সড়কের পাশে মসজিদটির অবস্থান। মসজিদটির আয়তন প্রায় এক একর, আর মসজিদের উত্তর পাশে রয়েছে প্রায় দুই একর আয়তনের একটি বিশাল দিঘি। মসজিদ থেকে সিঁড়ি গিয়ে মিশেছে দিঘিতে। মসজিদটিতে রয়েছে সাতটি দরজা। প্রতিটি দরজার উচ্চতা নয় ফুট এবং প্রস্থ চার ফুট। দশ বর্গফুট ব্যাস বিশিষ্ট বারোটি পিলারের উপর মসজিদের ছাদ নির্মিত। চুনসুরকি ও চিটাগুড়ের গাঁথনিতে নির্মিত মসজিদটিতে পনেরো ফুট উচ্চতা বিশিষ্ট ছয়টি বড় গম্বুজ এবং আট ফুট উচ্চতার চোদ্দটি মিনার রয়েছে। এছাড়া পঁচিশ ফুট উচ্চতার চার কোণে আরও চারটি মিনার রয়েছে। মসজিদের ভেতরে পাঁচটি সারিতে তিনশো পঁচিশ জন ও মসজিদের বাইরের চত্বরে একশো পঁচাত্তর জন একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মোগল মনুমেন্টস অব বাংলাদেশ নামক গ্রন্থে প্রকাশিত তথ্য মতে মৌলভী কাজী সালামতুল্লাহ খান বাহাদুর তেঁতুলিয়ার একজন ধার্মিক জমিদার ছিলেন। জমিদার কাজী সালামতুল্লাহ আঠারো শতকের দিকে এই মসজিদটি নির্মাণ করেন বলে জনশ্রুতি রয়েছে। তবে মসজিদটি নির্মাণের ক্ষেত্রে নির্দিষ্ট সাল নিয়ে মতপার্থক্য রয়েছে। বিভিন্ন বর্ণনা এসেছে আঠারোশো আঠারো, আঠারোশো পঁচিশ কিংবা আঠারোশো আটান্ন উনষাট সালের কথা। উনিশশো সাতাশি সাল থেকে মসজিদটির দেখভালের দায়িত্বে রয়েছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। বর্তমানে অযত্ন ও অবহেলায় ঐতিহ্যবাহী এই মসজিদটির সৌন্দর্য এখন নষ্টের পথে। সাতটি মিনার ভেঙে পড়ার উপক্রম। আর মসজিদের সীমানার ভেতরে থাকা বহু অজানা ব্যক্তির কবর রয়েছে, যা এখন অরক্ষিত অবস্থায় পড়ে আছে।